লক্ষ্মীর ভান্ডারের আগস্ট মাসের টাকা আপনার অ্যাকাউন্টে এসেছে? না এলে চিন্তা নেই, আজকের এই ভিডিওতেই থাকছে নতুন তারিখ ও গুরুত্বপূর্ণ আপডেট। সোশ্যাল মিডিয়া ও ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের টাকা এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে আসতে শুরু করবে। তবে কারো কারো অ্যাকাউন্টে একটু দেরি হতে পারে, তাই অপেক্ষা করতে হবে দশ তারিখ পর্যন্ত। আপনার টাকা আসবে কি না তা চেক করতে হলে লক্ষ্মীর ভান্ডারের ওয়েবসাইটে লগ ইন করে চেক করুন অথবা ব্যাংক পাসবুক আপডেট করুন। যাদের ব্যাংকে কেওয়াইসি বাকি আছে তাদের টাকা আটকে থাকতে পারে। আপনি চাইলে নিজের মোবাইল থেকেই কিভাবে চেক করবেন তার উপরে আমার ভিডিও দেওয়া আছে, আমি সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং উপরে আই বাটনে দিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, এখনই সাবস্ক্রাইব করুন যেন এরকম আপডেট সবার আগে পান, এবং কমেন্টে জানাও তুমি লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়েছো কি না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ।